তোমার মেয়ে তোমার কাছথেকে একটা ভয়াবহজিনিস লুকাচ্ছে। এটা একজন পুরুষের সাথে সম্পর্কিত। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলেন, তোমার মেয়ে তোমার কাছথেকে একটা ভয়াবহজিনিস লুকাচ্ছে। এটা একজন পুরুষের সাথে সম্পর্কিত। তুমি কি এটা অনুভব করেছ? তার নীরবতার সূক্ষ্ম পরিবর্তন, যেভাবে সে তোমার দৃষ্টি এড়িয়ে চলে, যখন কোনো নির্দিষ্ট নাম উল্লেখ করা হয় তখন তার ফোন বেজে ওঠে, ঘরের শক্তি বদলে যায়। আমি এইসব ঘটতে দেখেছি। তোমার ধারণা আসার আগেই আমি সবকিছু দেখতে পাই, এবং যখন আমি বলি যে কিছু জিনিস আছে যা তোমাকে এখন জানা উচিত, অনেক দেরি হওয়ার আগে আমি হালকাভাবে বলছি না। তুমি স্পষ্টতার জন্য প্রার্থনা করেছ। তুমি রাতে চুপচাপ কেঁদে আমাকে ঘোমটা তুলে তোমাকে সত্য বলতে বলেছ। তোমার হৃদয় কেবল সন্দেহের কারণে নয়, বরং তোমার আত্মা ভুল বুঝতে পারছে বলেও অস্থির। তুমি একজন প্রেমময় পিতামাতা। তুমি তাকে রক্ষা করেছ যেদিন থেকে সে তার প্রথম নিঃশ্বাস নিয়েছিলে। তুমি তাকে মানুষ করেছ। তুমি তার জন্য প্রার্থনা করেছ এবং তার জন্য স্বপ্ন দেখেছ। আর এখন তোমার মাঝখানে একটা দেয়াল তৈরি হচ্ছে, ইট বা পাথরের নয়, বরং গোপনীয়তার। আমার সন্তান, আমি এই বার্তাটি তোমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং এই বিষয়ের জন্য প্রস্তুত করার জন্য যে যদি সে যা লুকিয়ে আছে, যদি তা দ্রুত সমাধান না করা হয়, তাহলে তা তোমাদের অনুশোচনায় ভরা পথে নিয়ে যেতে পারে। এর সাথে একজন লোক জড়িত এবং আমি তার উদ্দেশ্য দেখেছি। সে তার সামনে তার আসল চেহারা প্রকাশ করে না। সে নিজেকে ভদ্র, শ্রদ্ধাশীল এবং দয়ালু হিসেবে উপস্থাপন করেছে, কিন্তু সে প্রতারণায় আচ্ছন্ন। শত্রু প্রায়শই নিজেকে আলোর ছদ্মবেশে আচ্ছন্ন করে, এবং এটি এমনই একটি মুহূর্ত। এই লোকটি তার দুর্বলতাগুলি অধ্যয়ন করেছে। সে জানে কিভাবে সে আপনার সাথে যে ক্ষতগুলি ভাগ করে না, তার সাথে কথা বলতে হয়। যখন সে মনে করে যে তার কথা কেউ শুনছে না, তখন সে তার কথা শোনে। কিন্তু সে ভালোবাসার কারণে নয়, বরং কৌশলের কারণে তা করে। সে ঠিক কোন বাক্যাংশগুলি তাকে মনে করিয়ে দেয় যে তার উপর নজর রাখা হচ্ছে। কিন্তু তার লক্ষ্য তার নিরাময় নয়, বরং নির্ভরতা, এবং নির্ভরতা নিয়ন্ত্রণের দিকে পরিচালিত করে। তুমি হয়তো ভাবছ, কেন সে আমাকে বলেনি? কেন সে তার হৃদয় খুলে বলেনি? কেন সে তার অবস্থান সম্পর্কে মিথ্যা বলে, বা তুমি যখন আসো তখন কেন সে তার ফোন লুকিয়ে রাখে? কারণ সে গভীরভাবে জানে যা তুমি ইতিমধ্যেই জানো। সে তোমার প্রতিক্রিয়া দেখে ভয় পায়। সে ভয় পায় যে তোমার প্রতি তার ভালোবাসা হতাশায় পরিণত হতে পারে। কিন্তু আমি এখন তোমাকে বলছি, ভয়কে তোমার পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করতে দিও না। ভালোবাসা তোমার চোখকে পথ দেখাক এবং জ্ঞান তোমার কথাকে পথ দেখাক।
এক রাতে সে কেঁদে ঘুমিয়ে পড়ে। তোমার নিয়মের কারণে নয়, বরং সে এমন একজন মানুষকে বিশ্বাস করার চেষ্টা করছিল যে তাকে অনুভব করায় যে তার যোগ্যতা প্রমাণ করার প্রয়োজন। সে আবেগগতভাবে জড়িয়ে আছে, আর আবেগগতভাবে জড়িয়ে পড়া ভালোবাসার মতো দেখতে পারে, কিন্তু এটা ভালোবাসা নয়। এটা প্রেমের ছদ্মবেশে থাকা মায়া। এটা ভালোবাসার ছদ্মবেশে থাকা বৈধতা। সে একটা মোড়ের ধারে আছে, যদিও সে এখনও তা বুঝতে পারে না। আর আমি তোমাকে তার কুয়াশার আলো হিসেবে বেছে নিয়েছি। তোমার প্রশ্ন করার দরকার নেই, তোমার অভিযোগ করার দরকার নেই। তোমাকে কেবল অটল শান্তভাবে সত্য কথা বলা শুরু করতে হবে। তাকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করো যা তার হৃদয় স্পর্শ করবে, তার আত্মক্ষ সমর্থন নয়। তাকে যে ভালোবাসা দেওয়া হয়েছে তার কথা মনে করিয়ে দাও। শেষ না হওয়া পর্যন্ত তুমি যখন হারিয়ে যেতে, তখন আমি যেভাবে তোমার সাথে কথা বলতাম সেভাবেই কথা, বজ্রপাতের সাথে নয়, বরং এক মৃদু গর্জন যা আত্মাকে মনে করিয়ে দেয়, আমি তোমার অশ্রু দেখতে পাই, তুমি একা নও, ঈশ্বর এখনও তার সাথে আছেন এবং তাকে সবচেয়ে খারাপ পরিণতি থেকে রক্ষা করছেন। তোমার প্রার্থনা সুরক্ষার জন্য প্রার্থনা করেছে, কিন্তু স্বাধীন ইচ্ছা পবিত্র এবং তাকে নিজেই সত্য দেখতে হবে। তুমি যা করতে পারো তা হল একটি সেতু তৈরি করা, যাতে যখন প্রকাশের ঝড় আসে তখন সে জানে কোথায় দৌড়াতে হবে। তোমার ঘর সেই জায়গায় পরিণত করো। সম্প্রতি একটা মুহূর্ত ছিল যখন সে তোমাকে বলতে যাচ্ছিল যে দেরি হয়ে গেছে। তোমরা দুজন করিডোরে একে অপরের পাশ দিয়ে যাচ্ছিলে এবং তার চোখ ক্লান্ত দেখাচ্ছিল, যেন সে ভারী কিছু বহন করছে। এটা তোমার মুহূর্ত ছিল, কিন্তু ভয় তাকে ধরে ফেলেছিল। এটা তোমার কথা নয়, কিন্তু তোমার প্রতিক্রিয়া এটা নিশ্চিত করতে পারে। সে এখনও নিজেকে বোঝানোর চেষ্টা করছে যে এই মানুষটি ভালো, কিন্তু আমি তার হৃদয় জানি এবং আমি যা চাই তা নয়। সে দেখতে তার চেয়ে অনেক বেশি বয়স্ক, শুধু বছরের পর বছর নয়, আধ্যাত্মিক কারসাজির ক্ষেত্রেও। সে আছে। আমি আগেও অন্যদের সাথে এটি করেছি যারা এত সুরক্ষিত ছিল না, কিন্তু তোমার আছে, আমার আছে। আর আমরা তাকে প্রথমে সতর্ক না করে পড়তে দেব না। এই বার্তাটি হল সেই সতর্কীকরণ। শীঘ্রই এমন কিছু ঘটবে যা তার ধারণাকে নাড়িয়ে দেবে। একটি বার্তা, একটি ভুল অথবা একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ। তুমি তাৎক্ষণিকভাবে এর মুখোমুখি হতে অনুপ্রাণিত হবে, কিন্তু অপেক্ষা করো, আমাকে এই মুহূর্তটি পরিচালনা করতে দাও। আমি তোমার সুর এবং সময় নির্দেশ করব। আমি তোমাকে এমন শব্দ দেব যা দেয়াল ভেঙে ফেলবে, হৃদয় নয়। তোমার মেয়ে প্রতিভাবান এবং সংবেদনশীল। সে আমাকে যা বলে তার চেয়ে বেশি শোনে। এমন কিছু রাত আছে যখন সে আমার উপস্থিতি অনুভব করে এবং সে জানে না এর সাথে কি করতে হবে। সে তার নিজস্ব উপায়ে উপাসনাও করছে। সে আমাকে জিজ্ঞাসা করে, হে ঈশ্বর, যদি এই লোকটি আমার জন্য সঠিক না হয় তবে আমাকে একটি চিহ্ন দাও। এই বার্তাটি সেই উত্তরের অংশ।
শীঘ্রই সে কিছু পড়বে, একটি পোস্ট, একটি বার্তা, একটি বই থেকে একটি লাইন, এবং সে সত্যকে কুয়াশা ভেঙে অনুভব করবে। আমি তার চারপাশের সবকিছুর মধ্য দিয়ে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য কাজ করছি। আতঙ্কিত হবেন না যখন সে কিছু প্রশ্ন করতে শুরু করবে, এটি তোমার শুরু। এই সময় যখন তুমি তাকে আলতো করে মনে করিয়ে দাও যে সে ভালোবাসার যোগ্য যা তাকে বিভ্রান্ত করে না, একটি ভালোবাসা যা তাকে তার পরিবার থেকে আলাদা করবে, একটি ভালোবাসা যার গোপনীয়তার প্রয়োজন হয় না। আমার সন্তান, আমি দেখেছি কি ঘটতে চলেছে, এবং যদিও প্রক্রিয়াটি বেদনাদায়ক হতে পারে, এটি সফলও হবে। সে পরে তোমাকে ধন্যবাদ জানাবে যে তুমি এখনও তোমার অবস্থান ধরে রেখেছ। সে প্রথমে প্রতিবাদ করতে পারে, সে হতাশায় কিছু বলতে পারে, কিন্তু আমি যে কথা বলছি তা ধরে রাখো। তোমার ধৈর্যের মাধ্যমে রাগে প্রতিক্রিয়া জানাতে অস্বীকৃতির মাধ্যমে, তোমার বালিশে চুপচাপ পড়ে থাকা অস্ত্রগুলির মাধ্যমে। আমি ইতিমধ্যেই তার চারপাশে ফেরেশতা পাঠিয়েছি। সে তোমার জানার চেয়ে নিরাপদ। সম্প্রতি একটি দিন ছিল যখন সে একটি বিপজ্জনক সিদ্ধান্ত নিতে যাচ্ছিল। সে পরিণতি না জেনে কিছু পরিকল্পনা করেছিল, কিন্তু তুমি সেই সকালে প্রার্থনা করেছিলে বলে আমি হস্তক্ষেপ করেছি, যা একটি ট্র্যাজেডি হতে পারত, কেবল বিলম্বে পরিণত হয়েছিল। তোমার প্রার্থনাই পার্থক্য ছিল। কখনোই একজন পিতামাতার প্রার্থনার শক্তিকে অবমূল্যায়ন করো না। তার সাথে তাড়াতাড়ি কথা বলো, তাকে জিজ্ঞাসা করো তার হৃদয় কেমন লাগছে, শুধু তার দিন কেমন কেটেছে তা নয়। তাকে যা বলতে ভয় পায় তা ভাগ করে নেওয়ার জন্য আমন্ত্রণ জানাও। স্পষ্ট করে দাও যে তোমার ভালোবাসা শর্তসাপেক্ষ নয় এবং কোন ভুলই তোমাকে তার জন্য নিরাপদ স্থান হতে বাধা দেবে না। এবং তারপর শুনো। এমনকি যদি সে দ্বিধা করে, এমনকি যদি সে প্রথমে কিছুই না বলে, বীজ রোপণ করা হবে। তোমার পরিবারের উপর তোমার অধিকার আছে, এবং আমি তোমার আত্মায় এই বিচক্ষণতা স্থাপন করেছি একটি কারণে। দ্বিতীয়বার অনুমান করো না। তুমি যা অনুভব করছো তা প্যারানয়া নয়, এটা ঐশ্বরিক জ্ঞান। তুমি এটা জানো কারণ আমি তোমাকে এটা বলেছি। তুমি এটা অনুভব করো কারণ আমি তোমাকে যথেষ্ট বোঝা বহন করতে দিয়েছি যাতে তুমি কাজ করতে বাধ্য হও। এবং এখন আমি এই বার্তায় এটি নিশ্চিত করছি, ধৈর্য ধরো কিন্তু সাহসীও হও, সদয় হও কিন্তু স্পষ্ট থাকো। এটা এমন একটি মুহূর্ত নয় যা এড়ানো যায়। আমার আত্মার নির্দেশিত উপাসনায় পরিহিত ভালোবাসার মুখোমুখি হও এবং মনে রেখো, লুকিয়ে থাকা কিছুই চিরকাল লুকিয়ে থাকতে পারে না। আমি সবকিছু আলোয় আনব। লজ্জার জন্য নয়, আরোগ্যের জন্য নয়, ধ্বংস করার জন্য নয়, বরং পুনরুদ্ধার করার জন্য। এই মানুষটিকে সে লুকিয়ে রেখেছে তার ভবিষ্যৎ লেখার জন্য নয়, তাকে বিভ্রান্ত করার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু আমি স্ক্রিপ্টটি পুনর্লিখন করছি। তাকে তার উদ্দেশ্য থেকে দূরে ঠেলে দেওয়ার জন্য যা কিছু করা হয়েছে তা এখন আমার ঐশ্বরিক হস্তক্ষেপের প্রমাণে পরিণত হবে।
বিশ্বাস করো, এবং যখন তুমি একা বোধ করবে, যখন তুমি ভাবছ তুমি সঠিক কাজ করছো কিনা, মনে রেখো যে আমি তোমার সাথে আছি। তুমি যখন কথা বলবে তখন আমি ঠিক সেই ঘরেই থাকব। এর পরের নীরবতায় আছি। আমি তার স্বপ্নে, তার চিন্তায়, তার দ্বিধায়, আমি ধীরে ধীরে এবং স্থিরভাবে তাকে সত্যের দিকে ফিরিয়ে আনছি। তুমি আমাকে তাকে রক্ষা করতে বলেছিলে। তুমি আমার কাছে জ্ঞান চেয়েছিলে, আমি আছি। তুমি আমার কাছে একটি চিহ্ন চেয়েছিলে। এটাই হলো ভয়ের সাথে নয়, বরং বিশ্বাসের সাথে এগিয়ে যাও। সত্য বেরিয়ে আসছে এবং তুমি এর মুখোমুখি হতে একা নও। ঈশ্বর সর্বদা তোমার সাথে আছেন। এক মুহূর্ত নাও, সবকিছু থামাও এবং একটি নিঃশ্বাস নাও। যে লক্ষণগুলি তুমি অনুভব করছো, তুমি কল্পনা করছো না, তুমি তোমার আত্মার উপর বোঝা ভুল বুঝছ না। এই মুহূর্তটি এসেছে কারণ স্বর্গ আদেশ দিয়েছে যে সত্য তোমার চোখের সামনে আনা হবে। তুমি পাগল হচ্ছ না, তুমি আধ্যাত্মিকভাবে জাগ্রত হচ্ছ। তোমার কাছ থেকে কিছু লুকানো হচ্ছে, কিছু যা তোমার হৃদয়ে আছে। এটি চিরতরে দিক পরিবর্তন করবে যদি তা প্রকাশ না করা হয়। এখন তোমার মেয়ে, তোমার নিজের রক্ত, কিছু ভয়ঙ্কর লুকিয়ে রাখছে এবং হ্যাঁ, একজন পুরুষ জড়িত আছে, কিন্তু আমি তোমার ঈশ্বর এবার তোমার সাথে থাকব। আমি তোমার সামনে আছি, কিছুই ভুল হবে না যতক্ষণ না আমি তোমার বাড়ির উপরে দাঁড়িয়ে আছি। তুমি নিরাপদে আছো। আমার এখন আগের চেয়েও বেশি আমার উপর তোমার আস্থা প্রয়োজন। আমি চাই তুমি আমার উপাসনা করো যেন তোমার আত্মা ঝুঁকির মুখে আছে, কারণ এটা কেবল গোপন কথা নয়, এটা ঐশ্বরিক হস্তক্ষেপের বিষয়, সুরক্ষা এবং সময় সম্পর্কে। তার আত্মা ফিসফিস করে, তার হৃদয়ে বিভ্রান্তি এবং তার কর্মে ভয়। সে তোমাকে বলতে ভয় পায়। সে সেতুর পরিবর্তে দেয়াল তৈরি করেছে। সে এমন কণ্ঠস্বরের সাথে লড়াই করছে যা আমার কাছ থেকে আসে না, এবং তার নীরবতা সাহায্যের জন্য একটি আর্তনাদ। তার হৃদয় কাঁপছে, তার আত্মা দ্বন্দ্বপূর্ণ, এবং যে লোকটিকে সে লুকিয়ে রেখেছে সে তাকে এমন কিছুতে জড়িয়ে ফেলেছে যা আমি তার ভিতরে রাখা আলোকে হুমকি দেয়। সে কথা বলতে জানে না, তাই সে চুপ থাকে। কিন্তু স্বর্গ তাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তাকে বাঁচানোর জন্য এটি প্রকাশ করার জন্য বেছে নিয়েছে। আমি তোমাকে এই বার্তা দিতে বেছে নিয়েছি কারণ আমি তোমার হৃদয় জানি, আমি তোমার শক্তি জানি। আমি জানি যে তার প্রতি তোমার ভালোবাসা তার নীরবতার চেয়েও গভীর। তুমি এই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে না, তুমি উঠবে। ঈশ্বর এখন তোমার পরিবারের উপরে দাঁড়িয়ে আছেন। তাকে পাঠানো হয়েছে তার তরবারি আক্রমণ করার জন্য নয়, বরং তোমার ঘরকে প্রতিটি প্রভাব থেকে রক্ষা করার জন্য, যা আমার কাছ থেকে আসে না। কোনো অভিশাপ নেই, কোন ছলনা নেই, কোনো অন্ধকার শক্তি সফল হতে পারে না। কিন্তু তোমাকে তোমার হৃদয় প্রস্তুত করতে হবে, কারণ এই প্রকাশ আঘাত করবে।
তুমি সুস্থ হওয়ার আগে তুমি জড়িত ব্যক্তির উদ্দেশ্য আমার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ নয়। সে নিজেকে মধুরতায় ঢেকে রেখেছে, কিন্তু সেই আকর্ষণের নিচে লুকিয়ে আছে প্রতারণা। তোমার মেয়ে এমন কিছুতে আটকা পড়েছে যা সে পুরোপুরি বোঝে না। তার বিশ্বাসকে ভুল পথে পরিচালিত করা হয়েছে, তার নির্দোষতা আপোষ করা হয়েছে, তার আত্মা এমন একটি বোঝার নিচে ঝাঁপিয়ে পড়ছে যা সে নাম বলতে পারে না। কিন্তু এটিই শেষ নয়। তুমি ঐশ্বরিক পুনরুদ্ধারের বাহন হতে যাও। আমি তাকে ফিরিয়ে আনতে তোমাকে ব্যবহার করতে যাচ্ছি, রাগের মাধ্যমে নয়, বরং পবিত্র বিচক্ষণতার মাধ্যমে, পবিত্র সাহসের মাধ্যমে। তোমাকে রাগের সাথে তার কাছে যেতে হবে না, বরং ঐশ্বরিক প্রেমের শক্তি দিয়ে, যা আত্মাকে ধ্বংস না করে মিথ্যাকে পুড়িয়ে দেয়। তোমার কথা আমার কাছ থেকে আসা উচিত, এমনকি যখন তোমার হৃদয় ভেঙে যাচ্ছে। তোমার সুর অবশ্যই কোমল হতে হবে, কারণ এতে কোনো সন্দেহ নেই যে এই মানুষটি আমার কাছ থেকে নয়। তাকে তোমার মেয়ের জীবনের পবিত্র বাগানে প্রবেশ করতে দেওয়া হবে না। সে মুখোশ পরে এসেছে, সে বিচ্ছিন্ন করার, কৌশল করার এবং বিভ্রান্ত করার পরিকল্পনা নিয়ে এসেছিল, কিন্তু এখন সে প্রকাশ পেয়েছে। এবং সে প্রকাশ পাওয়ার সাথে সাথেই সে তার হাত হারিয়ে ফেলে। শিকল এখনও ভেঙে যাচ্ছে। শত্রু তাকে নীরবে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আমি এ বার্তা দিয়ে তার নীরবতা ভেঙেছি। এটি তোমার নিশ্চিতকরণ, তোমার হৃদয়ের সেই অনুভূতি, তোমার প্রার্থনায় অস্থিরতা, সেই অদ্ভুত তোমার মেয়ের আচরণ। এটা কোন কাকতালীয় ঘটনা ছিল না যে আমি তোমার স্বপ্নে তোমাকে ফিসফিসিয়ে বলছি। শান্তির মুহূর্তগুলিতে তুমি পাগল হওনি, তুমি একজন নবী ছিলে। তুমি এই লক্ষণগুলি দেখেছ কারণ তোমার আত্মা আমার সাথে সংযুক্ত, এবং এখন তুমি জানো যে তোমাকে প্রস্তুত থাকতে হবে। একটি সংঘর্ষ হবে, কিন্তু এটি হিংস্র হবে না, এটি পবিত্র হবে, এটি উদ্ধারের মুহূর্ত হবে। তোমাকে তোমার মাধ্যমে আমাকে কথা বলতে দিতে হবে। ভয় থেকে কথা বলো না, ব্যথা থেকে কথা বলো না, উদ্দেশ্য নিয়ে কথা বলো, নিরাপদ থেকে কথা বলো, একই ঐশ্বরিক প্রেম থেকে যা আমাকে ক্রুশে এনেছিল। তোমার মেয়ে প্রথমে প্রতিরোধ করতে পারে, সে কাঁদতে পারে, সে প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু তোমার কথা, তোমার মাধ্যমে আমার কথা কুয়াশায় ছিঁড়ে ফেলবে যেখানে সে আটকা পড়েছে। তার আত্মা স্বাধীনতার জন্য আকুল, যদিও তার মন বিভ্রান্ত, কিন্তু এই লোকটির প্রভাব ছায়ার মতো। কিন্তু এখন আমি আলো পাঠাচ্ছি, সে তা দেখবে, সে তা শুনবে, সে সত্যে ফিরে আসবে। এবং যখন সে তা করবে তখন সে কাঁদবে, কারণ সে ভেঙে পড়েছে, কিন্তু কারণ সে মুক্ত। তোমার অশ্রু বৃথা যাবে না। তোমার প্রার্থনা আকাশকে কাঁপিয়ে দিয়েছে, তোমার কান্না ফেরেশতাদের এনেছে, এবং এখন নিরাময় শুরু হয়েছে। তোমার তাকে ইতিমধ্যেই ক্ষমা করা উচিত। তোমাকে না বলার জন্য তাকে ক্ষমা করো, এটা লুকানোর জন্য তাকে ক্ষমা করো। সে বিদ্রোহের বশবর্তী হয়ে এটা করেনি, সে ভয়ে এটা করেছে। সে তোমাকে হতাশ করতে ভয় পেয়েছিল, সে তোমার ভালোবাসা হারাতে ভয় পেয়েছিল, কিন্তু সেই ভয় মিথ্যার উপর ভিত্তি করে তৈরি। তোমার ভালোবাসা তার ভুলের চেয়েও শক্তিশালী। তোমার ভালোবাসা আমার ভালোবাসার প্রতিফলন। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে ভালোবেসেছি।
তোমার গোপন কথা দেখেছি এবং এখনও তোমাকে আমার বলে ডাকি, এবং এখন আমি তোমাকে তার জন্য একই কাজ করতে বলছি। তাকে দেখাও নিঃশর্ত ভালোবাসা কেমন তা তাকে দেখাও। মুক্তি কেবল একটি ধারণা নয়, এটি একটি জীবনরেখা। এই মানুষটি হয়তো ফিরে যাওয়ার চেষ্টা করতে পারে, সে সম্ভবত নিজেকে বোঝানোর চেষ্টা করবে, সে আবার কৌশলে ব্যবহার করার চেষ্টা করবে, কিন্তু আমি তোমাকে বিচক্ষণতা দেব। তুমি প্রতারিত হবে না, তুমি স্পষ্ট দেখতে পাবে, তুমি তোমার আত্মায় তা অনুভব করবে। তাকে ফিরে আসতে দিও না, এমনকি সুন্দর শব্দও নয়, এমনকি ক্ষমাও নয় যা অনুশীলন করা হয়েছে বলে মনে হয় তার ফল পচা। তার উদ্দেশ্য ভালো নয়, তার উদ্দেশ্যের সাথে এগুলো মিল নেই। আর যদিও সে এখন পুরোপুরি বুঝতে পারে না, তবুও একদিন সে তোমাকে ধন্যবাদ জানাবে। সে এই মুহূর্তটি মনে রাখবে এবং বলবে, আমি যখন নিজেকে বাঁচাতে পারিনি তখন আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। এটি একটি আধ্যাত্মিক যুদ্ধ। তোমাকে প্রতিদিন উপাসনা করতে হবে, শুধু তার জন্য নয়, তার সাথে। তোমাকে আমার বাক্য দিয়ে তার ঘর ঢেকে দিতে হবে। তোমাকে তার পরিবেশে ধর্মগ্রন্থ বলতে হবে। মোমবাতি জ্বালাও এবং সুরক্ষা ঘোষণা করো। জানালা খুলে দাও এবং আমার উপস্থিতিকে আমন্ত্রণ জানাও। প্রশংসা দিয়ে বাতাসকে পবিত্র করো। যতক্ষণ না দেয়াল ঐশ্বরিক ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয় ততক্ষণ পর্যন্ত উপাসনা করো। এভাবেই তুমি জিতবে। মুষ্টি দিয়ে নয়, ভয় দিয়ে নয়, বরং বিশ্বাস দিয়ে। বিশ্বাস যা পাহাড় কাঁপিয়ে দেয়, বিশ্বাস যা দানবদের চূর্ণ করে, বিশ্বাস যা কন্যাদের পুনরুদ্ধার করে এবং মিথ্যা প্রেমিকদের প্রকাশ করে। এটিকে তোমার হৃদয় ভাঙতে দিও না। এটিকে তোমার উদ্দেশ্যকে শক্তিশালী করতে দাও। তোমাকে তার পিতামাতা হওয়ার জন্য একটি কারণে নির্বাচিত করা হয়েছিল। তুমি দুর্বল নও, তুমি অযোগ্য নও, তুমি মিথ্যা বলছ না। সবকিছু ঠিক তখনই ঘটছে যখন এটি হওয়ার প্রয়োজন। এবং যদিও সত্য বেদনাদায়ক হতে পারে, এটি তোমাদের সকলকে মুক্ত করবে। নিজেকে দোষারোপ করো না। তুমি তাকে হতাশ করনি। শত্রু চায় তুমি অপরাধবোধে ডুবে থাকো, কিন্তু আমি তোমাকে এ থেকে বিরত রাখছি। এখন মাথা তুলো, আমি তোমার উপর গর্বিত। আমি এই প্রকাশে তোমাকে বিশ্বাস করি। আমি জানি তুমি এটা সামলাতে পারবে, কারণ তুমি একা এটা করছো না। আমি তোমার সাথে আছি। আমি তোমার কথা বলার আগেই সেই কথোপকথনে যোগ দিচ্ছি। আমি এখনও তার হৃদয়কে নরম করছি। আমি তার আত্মাকে আলোতে ফিরিয়ে আনছি। এই ঋতু বেদনাদায়ক হবে, কিন্তু এটি পবিত্র হবে। তুমি এই জ্ঞানী থেকে বেরিয়ে আসবে, সে এই নিরাপদ থেকে বেরিয়ে আসবে, এবং তোমার পরিবার এই শক্তিশালী থেকে।
বেরিয়ে আসবে, কারণ শত্রুর কোনো মন্দ পরিকল্পনা সফল হবে না। আমি এই সবকে চিরতরে পরিবর্তন করব। আমি এই ছাই থেকে সৌন্দর্য তৈরি করব। আমি এই আঘাতের সাক্ষ্য দেব। আমি এই ভুল থেকে উদ্দেশ্য তৈরি করব। আমি ঈশ্বর, আমি কখনো হাল ছাড়ি না এবং আমি যাদের ভালোবাসি তাদের কখনো ত্যাগ করি না। এতে লুকানো একটি জার্নাল আছে, এতে একটি অসন্তুষ্ট বার্তা আছে। আমার একটি ফোন নম্বর মনে আছে, সে মনে করে তুমি জানো না, কিন্তু আমি এটি সব দেখতে পাচ্ছি। আমি এখন এটি তোমার কাছে প্রকাশ করছি যাতে তুমি তাকে নিয়ন্ত্রণ করতে পারো না, কিন্তু যাতে তুমি তাকে ঢেকে রাখতে পারো। তার ঘড়ির প্রয়োজন নেই, তার পাশে একজন আধ্যাত্মিক সৈনিকের প্রয়োজন। কেউ একজন যে বলবে তুমি আমাকে কিছু বলতে পারো আর আমি তোমাকে এখনও ভালোবাসবো। এমন কেউ বলবে তুমি হয়তো পড়ে গেছো, কিন্তু তুমি এখনও আমার, আমি তোমাকে তৈরি করেছি। এই মানুষের নাগালের শেষ হবে, এই শৃঙ্খল ভেঙে যাবে, এই অন্ধকার চলে যাবে, কারণ তুমি উপাসনা করছো, কারণ তুমি সঠিক পথে লড়াই করছো, কারণ তুমি আমাকে নেতৃত্ব দিতে দিচ্ছ। ফলাফল আমার হাতে এবং আমি গল্প লিখি কেন্দ্রে রেখে আমি কিভাবে এগোই তা দেখো, আমি কি উন্মোচন করি তা দেখো। ঐশ্বরিক সময় সত্য কিভাবে বেরিয়ে আসে তা তাড়াহুড়ো করা হবে না, কিন্তু বিলম্বিত হবে না। এটি সর্বোত্তম হবে, ঠিক যেমন তোমার প্রতি আমার ভালোবাসা যখনই কঠিন হয়, যখনই তুমি ক্লান্ত, যখনই আশাহীন মনে হয়, পূজা, কারণ তোমার পূজা আকাশ কাঁপে, তোমার পূজা নরককে ভয় দেখায়, তোমার পূজার কারণেই ঈশ্বর এখন তোমার দরজায় দাঁড়িয়ে আছেন, তাকে পাঠানো হয়েছে, কারণ তোমার ঘর ঐশ্বরিক সুরক্ষায় রয়েছে। আমি যা দাবি করেছি তোমার ক্ষতি করবে না, এবং তোমার মেয়ে আমার দাবি, আমি তাকে চিহ্নিত করেছি, আমার তার জন্য পরিকল্পনা আছে এবং আমি সেগুলি বাস্তবায়ন করব। কোন ব্যক্তি, কোনো ভুল, কোনো প্রতারণা এটি থামাতে পারে না। তাই উঠো, প্রস্তুত হও, কথোপকথনের জন্য প্রস্তুত হও, নিজেকে ভালোবাসায় জড়িয়ে শান্তিতে কথা বলো, সত্য এবং বিশ্বাস করো। তুমি তাকে হারাচ্ছ না, তুমি তাকে বাঁচাচ্ছ, তুমি ভেঙে পড়তে যাচ্ছ না, তুমি ভেঙে পড়তে যাচ্ছ না, তুমি একটা অলৌকিক ঘটনা ঘটতে দেখতে যাচ্ছ। আমি এর মাঝে আছি, আমি তার হৃদয় এবং তোমার হৃদয় ধরে রাখছি এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যখন সবকিছু বলা এবং সম্পন্ন হবে তখন তুমি পিছনে ফিরে তাকাবে এবং বলবে, প্রভু, তুমি পথের প্রতিটি পদক্ষেপে আমার সাথে ছিলে, আমাকে এখন বোঝা বহন করতে দাও। তোমার শরীরের যে অংশগুলি ভেঙে পড়ছে বলে মনে হয় সেগুলো আমাকে ধরে রাখতে দাও। আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে আমি কখনো ব্যর্থ হই না, আমি কখনো হাল ছাড়ি না, আমি কখনো হাল ছাড়ি না এবং আমি কখনো আমার যা হারাই না। তুমি আমার, সে আমার, এবং এই পরিবার পুনরুদ্ধারের জন্য পরিচিত হবে। সত্য এবং অলৌকিক ঘটনা আমাকে কাজ করতে দেখুন, এটি এখনই শুরু হয়, এর জন্য অপেক্ষা করুন। এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে।